তো দেখো এই যে মাংস গামলা থেকে কড়াই থেকে নামিয়ে ও নিজে খাওয়া চালু করছে। কেমন মানুষ রে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চিকেন যে রাঁধুনি, আমি খাই না, তুই ভালো করেই জানিস। তুই এক ঘন্টা ধরে আসি, নিজে এখনো খাই নাই। তো এখন মোটামুটি একটা বাজে, দেখো এখনো আমরা বাড়িতে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my new blog. চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো শুরুতে তোমরা দেখতে পাচ্ছ যে অনেকগুলো বাসনপত্র নিয়ে আমি বসে পড়েছি, আর বরের সঙ্গে আমার তর্ক বিতর্ক হচ্ছে। তো বরকে আমি বলছি যে আমি আলাদা খাবো, তোমার সঙ্গে আমি খাবো না, প্রতিদিন ঝগড়া লাগে এটাই। তো সেরকম কিছুই না, আসলে আমার বর একটা দোকান করবে, তোমাদেরকেও এর আগের ভিডিওতে আমি শেয়ার করে দিয়েছিলাম। তো বাসনপত্রগুলো দেখে ভেবো না যে বাসনের দোকান করবে, বাসনের দোকান না, তো সবটাই দেখলেই বুঝতে পারবে
ক্যানেলও নিয়ে আসছে মোমো ক্যান.
সত্যি কথা বলতেছি, আমার আর এত
ব্লগটা তোমরা।
হ্যাঁ তাই।
ঝগড়াঝাটি ভালো লাগে না, এই জন্য আমি ঠিক করে নিয়েছি ওর পথ আমার কথা না।
আরে বাবা, প্লেটটা নিয়ে এমন কিছু করছো মনে হচ্ছে আমার মাথার দিকেই চলে আসবে। রে
তো আমি এতক্ষণ থেকে মজা করতেছি, তোমরা মানে ভেবো না যে আমরা আলাদা খাবো সত্যি সত্যি। তোমরা ভালো করেই জানো যে আমাদের দুষ্টু মিষ্টি হচ্ছে, ঝগড়া করি আমরা, এই ঝগড়া এই ভালোবাসা। তো এটা হচ্ছে টক ঝাল মিষ্টি, এটা হচ্ছে আমার বার দোকান করে ফাস্টফুডের, এর আগে ব্লগ আমি শেয়ার করেছি।
টক ঝাল মিষ্টি। হুম।
তো এর জন্য বাসনপত্র কিনে নিয়ে এসেছে, মোমো চাউমিন টাউমিন অনেক কিছু দোকান টোকান করবে, কবে মানে যখন স্টার্ট করবে তখন তো অবশ্যই শেয়ার করবোই। আপাতত এগুলো নিয়ে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এগুলো শেয়ার করতেছি এখন বাসনপত্রগুলো। তো এখন রেডি হয়েছি, এখন যাবো একটু বাড়িতে, কারণ পুষ্কুসোনাকে ওর দিদা দাদুন দেখতে চাইতেছে, বলতেছে নিয়ে আয়। তো চটপটগুলো কাজগুলো এগুলো করে গুছিয়ে দেখতেছি কয়টা বাসন আছে নাই।
তো যেদিন দোকান চালু করব তোমরা সবাই এসো, তাই না দীপা?
আই কোথায়? হ্যাঁ
যেদিন দোকান চালু করবো তোমরা সবাই এসো।
হ্যাঁ, সবাই সবাই এসো খেয়ে যায়। নতুন নতুন দোকান, এই এমন বর আমি জীবনে দেখিনি, একটু সাহায্য করে না, কত কষ্ট হয়।
হুম হুম।
সেদিন জলের বাসনপত্র গামলাটা তুললাম, আজকে এই বাসনপত্র।
দেখো আমি তোমাকে বললাম যে হাতে ধরে দিও, তুমি বললে যে লাগবে না।
তুমি তো আমের সাথে
হ্যাঁ
দেখো, এগুলো সবগুলোই পুচকু সোনার, কিন্তু জুতো এক জায়গায় নিয়েছি, কোনো সময় হিসু করে, আর প্যান্ট সবগুলো, আর হচ্ছে সেরেলাকের বয়ম, ফ্ল্যাক্সের বয়ম, আর বোনের নাইটিটা নিয়ে গেলাম, ও নাইটিটা সেদিন পরে এসেছি। ওরই সব কিছু, আমার কিছুই নেই। আর ওদের দেখো হচ্ছে না, আমি বেরিয়ে পড়েছি, চাবি খুঁজতেছে। হ্যাঁ ঘরের দুয়ার কি অবস্থা দেখো, পুচকু সোনার কর্মকাণ্ড। ওর পাপার জুতো হাতে নিয়ে গেছে, দেখো নোংরা জুতো ঘরে নিয়ে গেছে। আর দেখো কি কি ফেলছে। বাবা দেখি একটু মুখটা, বলো হাই, বলো হাই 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 এদিকে। আর আজকে না প্রচন্ড হাওয়া উঠেছে, এর জন্য দেখো ওই যে মানে ব্রাশ রাখার ঝুড়িটা পড়ে গিয়েছে, ব্রাশটাও ব্রাশগুলোও পড়ে গিয়েছে, কোলগেটটা পড়ে গিয়েছে। আর আমার ছেলে বলতেছে মা ব্রাশ কোলগেট, মানে যাওয়ার পথে ওগুলো ও লক্ষ্য দিয়েছে, ওর জন্য আবার আমি তুলে রাখতেছি। মানে পরে আবার রাত্রেবেলা এসে দেখেছি আবার পড়েই ছিল, যেহেতু আমরা থাকিনি গিয়ে চলে এসেছি, বলে হাওয়াতে আবার পড়ে গিয়েছিল। তো এখন মোটামুটি একটা বাজে, দেখো এখনো আমরা বাড়িতে। তো ভেবেছিলাম ভেবেছিলাম তাড়াতাড়ি আজকে যাবো,
রাখো, বাইরে রাখো, রাখো, নিচে রাখো, পড়বো আমি, রাখো রাখো।
এখনো হয়নি। বাচ্চা কাচ্চাকে নিয়ে না হয় না।
Thank you.
দেখো ও পাপা জুতো এনে দিল, তো এখন যাব।
তো দেখতে থাকো আর সাথে থেকে বলো বাবা নাচে দেখো তো, নাচে দেখো, নাচে দেখো বাবা, ভালো ভালো, হুম সুন্দর সুন্দর সুন্দর।
প্যাম্পাস নিছো?
হুম
পেটে পেটে
জুতোগুলো ওইখানে দিকে, আমার জুতো আনতে হবে না, আমার জুতো আনতে গেল দেখো তা। তো দেখতে থাকো ব্লগটা।
বাবা বাবা বাবা
আর পুচকুসোনা দাদুন বাড়ির কথা বলতে একদম কি খুশি, দাদুন বাড়ি যাবে একদম আগেই রেডি হয়ে গাড়িতে গিয়ে বসে থাকে, এত খুশি হয়ে যায়।
দাদু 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 দাদু
দেখো আমি কথা বলতেছি একটু, আর পাপার সাথে ভিডিও করতেছে, ওই সময় যে এমন হর্নটা বাজালো না, কানটা আমার শেষ করে দিল।
দাদু
ও জুতো পরেছে দেখো, জুতো দেখো, বলে হাই, তোমরা সবাই কেমন আছো?
I বাউ আ আ আ আ
বাও বাও বলে। গাড়ি স্টার্ট দিচ্ছে এখন।
আর পুচকুসোনা যখনই ভয়েস দেবো তখনই যে এত চিল্লায় কি বলবো, ভয়েসটা একটু ভালো করে দিতেও পারি না। আর পুচকুসোনা কি পারে না পারুক, পুচকুসোনাকে যখনই তোমরা সবাই বলবে যে হাই বলো হ্যালো বলো, ও কিন্তু খুব সুন্দর করে বলে। তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পারো।
আমার একদম নাক বন্ধ হয়ে গেছে, এত আমার সর্দি লাগে না কি বলবো। তো পরে ওখানে গিয়ে দেখাচ্ছে, ঠিক আছে?
এই যে দীপার সব থেকে বড় মানে ডিউটি, দেড় ঘন্টা দু ঘন্টা ধরে ছেলেকে খাওয়ানোর ডিউটি।
আইসাই ছেলেকে খাওয়াইতে বসেছি, মোবাইল দেখায় দেখায়,
হুম।
ভাবা যায়? এক ঘন্টা ধরে আসি, নিজে এখনো খাই নাই, তবু ওকে খাওয়া। তো এসে আগে মানে কুর্তিটা চেঞ্জ করে নিলাম, পরে তো ভিডিও করবোই এখন। আর বল এসে আমি, ও আসতে চাইলো না তোমাদের দাদা ভাই, তাই আমি বললাম চলো গিয়ে খেয়ে দিয়ে এসো, বেকার এখন গেলে হোটেলে খাইতে হবে দুপুরবেলা। তাই বললাম আগে খেয়ে দিয়ে যাও, মার তো রান্না হয়েইছে, তো খেয়ে দিয়ে যাবে ও, এখন গাড়ি নিয়ে যাবে, আর আমি এখন ফুসফুস নিয়ে খাইয়ে দিয়ে আমি খাবো।
পাপা মাম খেয়েছো?
দেখো ওর মুখটা,
বাবা তাকা ওইদিকে, খেয়েছো? বাবা কি দিয়া মাম খাইলা বাবা?
খাও খাও খাও। ও শিঙি মাছ, শিঙি মাছ, শিঙি মাছ।
হুম।
মোবাইলটা তো
যাও, আমি একটু থালাতে ভাত রাখছি, খেয়ে নে, অনেক ভাত দিছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো তাহলে, পরে এবার দেখাচ্ছি বন্ধুরা, পরে দেখা হবে। মা রান্না করতেছে এদিকে, সবটাই শেয়ার করবো। তো পুচকুসোনা খাওয়া দাওয়া হয়েছে, এখন দেখো রান্না হচ্ছে, বাজে তিনটে, এখনো রান্না টান্না কমপ্লিট হয়নি এদের। আজকে বলে দেরি, মানে জানে আমরা আসবো, এরপর আবার আজকে দেরি। অনেক তরকারি এবার হয়েছে, আলুর ডাল, আলু সিম ভাজা, ফুসকুসুনোদের শিঙ্গি মাছ। তারপর তো দেখাই তোমাদেরকে কি কি রান্নাটা হয়েছে। তো এখন মা মশলা করতেছে এদিকে, বোন রান্নাটা করতেছে। এখন হচ্ছে চিকেন, আর আমি তো চিকেন খাই না, আমাদের জন্য রান্না আলাদা আছে, তো দেখাই সবটা, দেখো তোমরা। আবার চিকেন ভালো করে ঘাটাঘাটি কর। এই যে রাঁধুনি, রাঁধুনি রান্না করতেছে চিকেন, মনে হয় ভালোই টেস্ট হবে। যাই হোক, এখন চিকেনটা দেখালাম, এখন দেখাচ্ছি বাবাদিক। আমি আর খাই না, তুই ভালো করেই জানিস, তুই খাস তুই চাকে, আমি তো খাই না। যদি খাইতাম না তখন বলতিসই না, এখন যে খাই না।
আয় তোকে দেই, তুই চাক। বাবা দিয়ে খেতে বসে পুচকুসোনা ডিস্টার্ব করছে।
অল্প আনা করে দেখে অল্প আনা করে দে।
ও ভাত খাইলো তো এখনই।
নিজে খাচ্ছে, নিজে খাচ্ছে।
তো দেখাই কি কি রান্না হয়েছে। এই যে আলুর ডাল, আলু সিম ভাজা মাছের তেল দিয়ে, আলু শুধু সকালবেলা, পুচকুসোনা তরকারি, মাছের ঝোল, মাছ করছে মশলা দিয়ে, রুই মাছ, ভাত, এগুলোই। বাবা আমার বোনের মেয়ে তৃষা আর আমার ছেলে দুজনে যে এত ঝগড়াঝাটি লাগে, এত যে মারামারি লাগে কি বলবো। ওদের এই ঝগড়া এই ভালোবাসা, মানে এই যে একটা আমি যদি ওর ভাইকে বকা দিই তখন আবার তৃষা বলে আমার ভাইকে বকু দাও কেন কি, মানে এই ভালোবাসা এই ঝগড়া, খুব প্রচন্ড ঝগড়া লাগে ওদের মধ্যে। তো আমরা খাওয়া দাওয়া করে নেই, পরে আবার কথা হবে, দেখা হবে। তো দেখো এই যে মাংস গামলা থেকে কড়াই থেকে নামিয়ে ও নিজে খাওয়া চালু করছে, কেমন মানুষ রে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো করে একটু দেখা। দেখো চিকেনটার কালারটা একদম হেভি হয়েছে। কে কে খাবে চলে আসো তোমরা, তাই না? আসলে তখন খাওয়া হবে। আর এই ঘুচুড়িগুলো দেখো কি করতেছে। এই পড়বি তোরা, এখানে আয়, এখানে আয়। ঠাকুর ঘরটা মানে কি বলি, ওদের খেলনার জায়গা। তো আজকের ব্লগটা বন্ধুরা এতটুকুই, টাটা।